খুবই সুন্দর চমৎকার একটা চিকেন কারি কালেকশন নিয়ে আজকে আপনাদের সবার সাথে চলে আসলাম। Already you guys can see যে আমি একটা কালার পরেই আছি, একদম সুন্দর একটা পিঙ্কিশ টোনের মধ্যে। অ্যান্ড এই ড্রেস আরো একটা কালার আছে, আপনাদেরকে ফার্স্টে একটু কালারগুলো দেখাই। এত বেশি প্রিমিয়াম এই কালেকশনসগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে। অল ওভার ড্রেসে তো চমৎকার ডিজিটাল প্রিন্ট দেখতেই পারছেন। আর ওড়নাটা দেখেন কি সুন্দর, পুরো ওড়না জুড়ে আমরা ফ্লোরাল প্যাটার্নের ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, পিওর কটনের মধ্যে থাকবে। So let's get started. আগে আমার কালারটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারটা এত বেশি সুন্দর, আমার কাছে এই টাইপের পিঙ্ক শেড এত ভালো লাগে। আমার মনে হয় যে এই টাইপের কালারগুলো পরলে প্রত্যেকটা মেয়েকেই একদম পুরো একদম ডলের মতন লাগে। সাথে পুরোটা জাস্ট কাজের ডিটেলস দেখেন, এত নাইস করে আমাদের ডিজিটাল প্রিন্ট করা আছে। সাথে লোয়ারে দেখতেই পারছেন খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে। একটা কিন্তু জয়েন্ট লেস ওয়ার্ক দিয়ে তারপর হচ্ছে চিকেন কারি এই কাজটা গিয়েছে। সাথে এরকম আমরা লেস ওয়ার্কও পেয়ে যাচ্ছি সুন্দর করে, মানে আপনাদেরকে আর এক্সট্রা করে কোনো ধরনের লেস ওয়ার্ক অ্যাড করতে হচ্ছে না। ড্রেসের সাথেই অলরেডি আমাদের লেস ওয়ার্ক অ্যাটাচ করা আছে। ড্রেসের বডি পেয়ে যাচ্ছেন সিক্সটি প্লাস, লম্বা একেবারে আমাদের হচ্ছে কি ফর্টি এইট পর্যন্ত আছে। This the beautiful back we are having. পুরোটা ব্যাকে সেম ভাবে ডিজিটাল প্রিন্ট আছে। এন্ড এখান থেকে আমাদের স্লিভসটা স্টার্ট হচ্ছে। স্লিভসও কিন্তু লেস ওয়ার্ক সহকারেই আমরা পাচ্ছি, মানে বুঝতেই পারছেন যে একেবারে কোয়ালিটিফুল একটা কালেকশন, একদম দুর্দান্ত ফ্যাব্রিক কোয়ালিটির সাথে এত সুন্দর সুন্দর কাজ, আর কি লাগে। ওয়াও, ওড়নাটা মানে দেখা মাত্র যে কারোরই এটা মনে ধরে যাবে, এত সুন্দর ফ্লোরাল প্যাটার্ন আছে ওড়নার মধ্যে। অ্যান্ড ওড়নার চার বর্ডারে কিন্তু আমরা লেস ওয়ার্কটাও পেয়ে যাচ্ছি, which is looking absolutely gorgeous. প্যান্টটা দেখিয়ে দিই, এটা থাকবে প্যান্টটা একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে আমরা পাচ্ছি। সো এটা গেল আমার পরা ড্রেসটা। অ্যান্ড এটা সেকেন্ড কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সেকেন্ড কালারটাও খুবই খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে পিচ টোনের মধ্যে। যারা একটু এই টাইপের লাইট হালকা কালার পছন্দ করেন এই ড্রেসগুলো তাদের জন্য বেস্ট হবে। খুব সুন্দর করে all over digital print আর লোয়ারে হচ্ছে জয়েন্ট লেস ওয়ার্ক সহ আমরা এরকম বিউটিফুলি এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, যেটা পুরোটা শিফলি প্যাটার্নে করা, তার নিচে আবার লেস ওয়ার্ক আছে। এখান থেকে ব্যাক স্টার্ট হচ্ছে hundred percent premium quality cotton fabric, এক পার্সেন্টও কালার উঠবে না, লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন, হাজারবার ওয়াশ করলেও কিছু হবে না। এটা যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা, ঠিক আছে। সো এটার ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে একটা সুন্দর ওড়না আমাদের দেয়া আছে। কাপড়গুলো একদম এত জোস যে সামারে পরে হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল ফিল করবেন আপনারা। এটা যাচ্ছে আমাদের সুন্দর করে ওড়নার পোর্শনটা, ওড়নাটাও খুবই প্রিটি, ঠিক আছে। This is the beautiful dupatta we are having. And ওড়নার মধ্যেও এরকম সুন্দর করে আমাদের আমরা লেস ওয়ার্ক করা আছে। And this is the beautiful dupatta. দোপাট্টার কাজটাও খুব ভালো লাগছে দেখতে, একদম সুন্দর করে পিচ কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। And this is the final look. দুইটা কালারের মধ্যে কার কোন কালারটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে, বাট তাড়াতাড়ি করে অর্ডার ডান করতে হবে, না হলে কিন্তু স্টক আউট হয়ে যাওয়ার চান্সেস থাকবে। তাই দেরি না করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।